আমি বানিয়েছি আমার স্কুলের জন্য মা সরস্বতী, পুরো শুকনো কলা পাতার উপর কাজ করা।
কলা পাতা কি কেন ব্যবহার করলেন?
আসলে কলা পাতাটা এই কারণেই ব্যবহার করলাম যে আগেকার দিনে আমাদের কোনো বিয়েবাড়ি হলে কলা পাতা শাল পাতায় যে খাওয়ার প্রচলন ছিল সেটা এখন প্রায় বন্ধ হয়ে গেছে বললেই চলে। এখনকার বিয়েবাড়িতে থার্মোকলের প্লেট, তারপরে আমাদের যে প্লাস্টিক, এগুলো খাওয়া দাওয়া চলছে। এর ফলে কি সেগুলো খাওয়ার পর ফেলে দেওয়া হচ্ছে নর্দমা, নদীতে, চাষের জমিতে, পুকুরে এগুলো জমছে। এর ফলে আমাদের উন্নতি ঘটছে ঠিকই, কিন্তু উন্নয়নটাকে কোথাও যেন একটা আটকে রাখছে। এই জন্য আমি চাইছি যে পরিবেশ বান্ধব জিনিস এই কলা পাতাটাই ব্যবহার করেছি, কারণ আমি চাইছি আবার পুরোনো দিনের এই যে কলা পাতায় খাওয়া এগুলো ফিরে আসুক এবং প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে উঠুক। আমার স্কুলে হবে।
স্কুলে
হ্যাঁ, আমার স্কুলে এটা আমি বানিয়েছি, আমার স্কুলেই হবে। 63 দিন প্রচেষ্টায় বানিয়েছি।
63 দিন সময় লেগেছে।
হ্যাঁ, 63 দিন সময় লেগেছে।
শুধু কি এখানে কলাপাতাই ব্যবহার হয়েছে না অন্য কিছু আরও কিছু ম্যাটেরিয়ালস আছে?
হ্যাঁ, আছে বলতে গেলে এটা পুরো কার্ডবোর্ড আছে, আর আপনার কাগজের কাঠামো, কাগজের একটা কাঠামো কাগজের আছে, তার উপর কলা, সমস্ত মূর্তিটাই কলা পাতার, কলা পাতা ছাড়া অন্য কিছু নেই।
মানে কাঠামোটা কাগজের, তাই? আর সমস্ত মূর্তিটা কিসের? কলা পাতা।
আর ফেভিকল আঠা লেগেছে।
আপনি পেশায় একজন শিক্ষক, তাই তো?
হ্যাঁ, শিক্ষক।
কোন
আমার স্কুল হচ্ছে রায়রামচন্দ্রপুর NB বিদ্যাপীঠ।
আচ্ছা, এই যে শিক্ষকতা করেন তার মধ্যে কিভাবে টাইম পান?
হ্যাঁ, এটা টাইম পাওয়া বলতে আমার কাজগুলো, যে কাজগুলোই করেছি 2 মাস 2.5 মাস করে লাগে। তো এটা আমার নভেম্বরেই চিন্তাভাবনা ছিল, তখনই ধরেছিল। তো ঠিক আছে, এবারে যখন করতে হবে ডিসেম্বরে আমি 3 তারিখে শুরু করি, কারণ আমার ডিসেম্বরে 10 তারিখের মধ্যে এক্সাম শেষ হয়ে যায়। তারপরে যে স্কুল যাওয়ার সময় স্কুল যাই, তখন এই কাজগুলো আমি করি, কারণ সেই টাইমে রেজাল্ট তৈরির কাজ চলে, চাপটা কম থাকে, ওই জন্য তখন থেকেই কাজটা শুরু করি স্কুলে নিয়ে। প্রায় এই ফেব্রুয়ারি মাসেই শেষ হয়েছে কাজটা আমার।
কোন স্কুল বললেন?
রায় রামচন্দ্রপুর NB বিদ্যাপীঠ।
আচ্ছা, আপনি তো এখানে তো অনেক ক্লাবে পুজো, গুসকরা শহরে ক্লাবে পুজো হয়, পাড়াতে পুজো হয়।
হুম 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 হুম।
তা এই
আমি প্রত্যেকবার এখানে বিভিন্ন ক্লাবের হয়ে এক্সিবিশন করি, যে এক্সিবিশন করি। এবারে আমি গুসকরা ছন্নছাড়া ক্লাবে এক্সিবিশন করেছিলাম আমার জিনিসগুলো নিয়ে স্কুলে।
ছাত্ররা কি আবদার করেছে ছাত্রছাত্রীরা?
হ্যাঁ, ছাত্রছাত্রী সহকর্মীদের আবদারেই করা এটা আমার।
তাহলে স্কুলে পুজোটা হবে এবারে।
হ্যাঁ, এই পুজোটা আমার স্কুলেই হবে, এই সরস্বতীটা। এরপর সামনে চিন্তাভাবনা আছে আরও, হয়তো আরও বড় কিছু। ছোটো পিকচার থেকে শুরু করেছিলাম কাগজের ফুল থেকে, আজকে 5.5 ফুটে দাঁড়িয়েছে। দেখা যাক ভবিষ্যতে আরও বড় কিছু করার চিন্তাভাবনা আছে, তবে সেটা ওয়েস্ট মেটেরিয়ালই হবে, বাতিল সামগ্রীই হবে।